গাওয়ার সময়।
মানে তারপর ভালো লাগবে, একটু কষ্ট করে শোনা না আমাদের দেখলেন।
আমি তো মানুষের মধ্যে গাই না, আমি একা একাই আর কি গাই।
একা একা একা। আচ্ছা আচ্ছা। বিয়ের আগে কিছু জিনিস মেয়েরা শিখে বা জানে যেগুলো বিয়ের পরে কাজে লাগে, এগুলো কার কাছ থেকে শিখে?
আসলে বিয়ের পর যেগুলো, হ্যাঁ,
আপনার বিয়ে হবে, বিয়ের আগে অনেক কিছু কার কাছ থেকে শিখে?
এগুলো মায়ের কাছেই শিখতে হয়। আমার আম্মু যে সব করছে, আমাদেরকে রান্না বান্না করে খাওয়াইছে, আমরা কি একটা মানুষ
ঠিক তো। মেয়েরা প্রেমে পড়লে ছেলেদেরকে কি দিয়ে সন্তুষ্ট করতে চায় বা খুশি রাখতে চায়? আপনি একটা ছেলের প্রেমে পড়ছেন, এখন ওই ছেলেটাকে আপনি খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য কি করবেন?
কি করবো, আমি পারি না তো, প্রেমে পড়ি নাই কিভাবে বুঝবো না।
প্রেমে পড়েন না। আচ্ছা, প্রেমে পড়লে মেয়েরা ছেলেদের কাছ থেকে কি আবদার করে? আপনি প্রেমে পড়লে আপনার যার সাথে প্রেম করবেন তার কাছ থেকে আপনি কি আবদার করবেন, কি চাইবেন?
চলো একটু ঘুরে আসি, বেড়াইতে যাই।
চলো না ঘুরে আসি, হ্যাঁ তাহলে ঘুরতে যেতে ইচ্ছা করবো। কি কি সুবিধা
দর্শক, ভিডিওতে যে মেয়েটি দেখছেন এই মেয়েটির নাম সাথী, বয়স বাইশ বছর, বাড়ি গাইবান্ধা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, তার ওজন বাহান্ন কেজি। সে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। তার শুধু একটি বোন এবং মা আছে, তার বাবা জীবিত নেই। এই বোনটিকে যদি কেউ বিয়ে করতে চান, পছন্দ হয়, তাহলে ভিডিওর নিচে যে নাম্বারটি আছে এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনি কোথায় থাকেন, কি করেন, আপনার বয়স কত জানিয়ে ভয়েস করে রাখবেন। অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আমি যখন ফ্রি থাকবো তখন আপনার সাথে যোগাযোগ করে নেব।
আছে বলে মনে করেন?
যৌথ পরিবার,
যৌথ পরিবার বুঝেন?
হ্যাঁ, যৌথ পরিবারে স্বামী যদি বাহিরে কাজে কর্মে যায় তখন হয়তো বা একজন না একজন আর কি তার সঙ্গে যদি এক জায়গায় যেতেও চায়, শ্বশুর শাশুড়ি নিয়ে যাওয়া যাবে, সেটাই।
একজন ডিভোর্সি নারী জীবনটা কতটুকু সুখকর হতে পারে বলে মনে করেন বা ভালো হতে পারে? হয় না অনেক সময় একটা মেয়েদের ডিভোর্স হয়ে যায় না, কিভাবে দেখে?
হ্যাঁ, আসলে একটা ডিভোর্সি নারী সমাজের চোখে যাই হোক, মানে নিজের বাবার কথা শুনতে হয়, ভারী লাগে।
পরকীয়া করে কারা বেশি ভাই, যারা ডিভোর্স হয়েছে তারা না প্রবাসীর বউরা?